ফোনপে, গুগল পে, ওয়াইফাই প্রত্যেকটিতে তো QR code রয়েছে। যদি ইউটিউবেও একটা QR code হতো তাহলে কেমন হতো? ইউটিউবের মধ্যেও দিয়ে দিয়েছে এরকম একটি নতুন আপডেট, যার সাহায্যে আপনারা ইউটিউব থেকেও QR code পেয়ে যাবেন। আগে কি হতো, আমাদের চ্যানেলটাকে সার্চ করতাম, সার্চে আসতো না, বা কাউকে সার্চ করে বলতাম সাবস্ক্রাইব করে দিতে, তারা হয়তো চ্যানেলটাকে সার্চ করতো কিন্তু পেতো না। তাদেরকে কি করতে হতো, লিঙ্ক পাঠাতে হতো, সে অনেক ঝামেলা। তো তার জন্য ইউটিউবে এই আপডেটটি নতুন চলে এসেছে কিউআর কোডে। এটি যাতে গাড়িতে রয়েছে, গাড়ির মধ্যে বা কোনো দোকানের মধ্যে বা বাড়ির সামনে আপনারা এই কিউআর কোডটাকে প্রিন্ট আউট করে বার করে লাগিয়ে রাখতে পারেন এবং যে স্ক্যান করবে আপনার ইউটিউব চ্যানেলটাকে পেয়ে যাবেন। এই আপডেটটা সত্যি একটি অসাধারণ আপডেট এসেছে। তো এটা আপনারা কিভাবে পাবেন, তো চলুন তার জন্য আমাদেরকে ইউটিউবটাকে ওপেন করতে হবে। ইউটিউবটাকে ওপেন করে আমাদের চ্যানেলের মধ্যে যেতে হবে। চ্যানেলের মধ্যে যাওয়ার পরে ওপরে দেখুন তিনটে লাইন রয়েছে, তিনটে লাইনে ক্লিক করব। এখান দিয়ে চলে যাব শেয়ার অপশানে। তো শেয়ার অপশানে যাওয়ার পরে নিচের দিকে দেখুন QR code বলে একটি নতুন অপশান রয়েছে। তো এখানে ক্লিক করলে তো দেখতেই পাচ্ছেন এই হলো আমাদের চ্যানেলের QR code. নিচের দিকে সেভ টু ক্যামেরা রোল বলে এই অপশানটি রয়েছে, এখানে ক্লিক করলে আপনাদের চ্যানেলের কিউআর কোডটা ডাউনলোড হয়ে যাবে। এবার এটাকে আপনারা প্রিন্ট আউট করে যেখানে ইচ্ছা লাগিয়ে দিন এবং যে স্ক্যান করবে আপনার চ্যানেলটাকে পেয়ে যাবে। এই ছিল ইউটিউবের একটি নতুন আপডেট। ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।